সেই 12 বছর আগে একটা মেয়ে বেঁধেছি, জগতে কি আর ছেলে মেয়ে নি যে আমার উকালিতির কাজে লাগবে? যাই রাস্তা দিক বেরকে দেখি। এই মেয়ে বেদিলে 1 আনা, ছেলে বেদিলে 2 আনা, ছেলে মেয়ে উভয় বেদিলে 5 আনা।
ও উকিল
কে যেন ডাকলো, ছড়া বলে তো লাভ হলো। হ্যাঁ ভাই দাঁড়াও যাচ্ছি। ভাই বলো ডাকছো কেন?
ভাই, আমার একটা মেয়ে রয়েছে, মুখের মাঝে কোনো কথা নি গো, একটা ছেলে খোঁজো তুমি।
ছেলে একটা আছে, ছেলে এক পায়ে খাড়া।
তাহলে ছেলে বাবু কেরাম তুমি নিয়ে এসো, আমি দেখি।
ভাই আমি ছেলের বাবার সাথে কথা বলে একেবারে নিয়ে আসি। ও সাকাত ভাই বাড়ি আছো নাকি?
হ্যাঁ বাবু বাড়ি আছি, কি দরকার?
ভাই তোমার ছেলের জন্য একটা মেয়ে দেখেছি, মেয়ের মুখের মাঝে কোনো কথা নেই, খুব ভালো মেয়ে।
আমি তো এরকম মেয়েই চাচ্ছিলাম। আমার ছেলের ব্যাপারে বলেছো এক পায়ে খাড়া।
হ্যাঁ সব বলে কই কাজ হবে, তুমি চলো।
চলো তাহলে দেখা যাক। খোকা চলে এসো, তোমাদের মেয়ে দেখছি যাবো, শিগগির এসো।
চলো যাই, চলো।
এসো। উকিল দাঁড়াও, একসাথে ছেলেটা নিয়ে যাই, তাড়াতাড়ি চলো।
খুব কষ্ট হচ্ছে।
চলো, বিয়ে করতে গেলে কষ্ট হয়।
চলো ভাই। ও ভাই বাড়ি আসো।
মনে ছেলে চলে গেছে। ও ভাই এই যে আমি, এই যে দাঁড়াও যাচ্ছি। এই দাঁড়িয়ে তোমরা দাঁড়াও, আমি চেয়ারটা নিয়ে আসি। ভাই এলো, বসো বসো, এসো, বসো বসো বসো
বসে
বসো ভাই বসো।
বসো।
হ্যাঁ ভাই,
এদিকে এসো, তোমার সঙ্গে কিছু কথা রয়েছে।
খতম।
বলি আমার বাড়ি তো চেয়ার অল্প, এই তিনটি চেয়ার।
হ্যাঁ
তা তুমি এখন চেয়ারে বসো, আমার মেয়ে আসলে তুমি চেয়ার ছেড়ে দেবে। ঠিক আছে চলো ভাই বসো।
কোনো অসুবিধা নেই।
ভাই তাহলে মেয়েটা একটু আনদি বলো।
হ্যাঁ ভাই, ভাই তাহলে মেয়েটা নিয়ে এসো।
হ্যাঁ ঠিক আছে, আমার মা রূপবানের এনে দিছি।
হ্যাঁ যাও।
ঠিক আছে।
ভাই ওই ভাই বাড়ির দিক দেখলে কি আলোচনা করতে তোমার?
হ্যাঁ ভাই। না না ভাই, ও কিছু না, ছেলেটা খুব সুন্দর দেখতে তাই।
ও আচ্ছা,
মা রূপবান, ও মা রূপবান, এদিকে এসো। চলো মা রূপবান, চলো
এলাও মা, বসো মা।
বসো মা রূপবান, বসো। ভাই, তোমার ছেলে লেখাপড়া কতটা জানে?
আমার ছেলে বেশি লেখাপড়া জানে না, টেন পাস। তা খুকি তুমি কতটা লেখাপড়া জানো?
আমার মেয়ে লেখাপড়ার কথা জিজ্ঞেস করতেছো, লেখাপড়ার কথা? আমার মেয়ে পুরো প্লেন পাস।
ভাই এই কথাটা তোমার তো মেয়ে জিজ্ঞাসা করলাম, তো এই কথাটা তুমি বললে কেন? কোনো মেয়ের কোনো সমস্যা আছে নাকি?
তোমার ছেলে আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু একটাই আমার একটু সন্দেহ হচ্ছে একটা ব্যাপার।
কি ভাই
তোমার ছেলে লাঠিলে ঘুরতেছ কেন?
লাঠি লেগে একটু সমস্যা আছে, পা সমস্যা বলে লাঠিলে ঘুরতেছে,
ও কি বা সমস্যা?
এই এক পায়ে একটু ন্যাংরা পানা রয়েছে।
হ্যাঁ, এক পায়ে ন্যাংরা, ও কিন্তু আমার সঙ্গে আগে বলেনি।
ও ভাই এই কথা তুমি বলোনি?
হ্যাঁ ভাই, আমি বলেছি যে ছেলে এক পায়ে খাড়া।
আমার মেয়ে তো গোগা, উকিলের সঙ্গে তো বলাই রয়েছে।
তুমি তো এই কথা আমার বলোনি তো।
না ভাই, আমি বলেছি, বলে কয়েই নিয়ে এসেছি তোমার যে মেয়ের মুখির মাঝে কোনো কথা নেই।
তাই তো বুবা, তা সে কথা তো বলিনি, মুখের মাথায় কয় কথা না, তো মেয়ে ভালো।
ওই তো ভালো, তো কথা বলে না মানে তো ভালো।
এ কি সর্বনাশে ফেললুম বড় দুনিয়া আজকে রে।
ঠিক আছে ভাই, তোমার ছেলেও খোঁড়া, ওরকের মেয়েও গুগা। ছিল আজকের ভিডিওটা, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিন,
এটা শেয়ার করে দেবে।
একটা কমেন্ট করে দেবেন,
এটা সাবস্ক্রাইবার করে দেবেন।
আর আমাদের পাশে থাকবেন বেশি বেশি সাবস্ক্রাইব করে।
একটা লাইক করে দেবেন।